ঘরে ঢুকেই অবাক হয়ে গেল সুমন। তার স্ত্রী অপর্ণা ব্যাগ গুছিয়ে রেডি হচ্ছে। কি হলো, ব্যাগ গোছাচ্ছ কেন? কোথায় যাচ্ছ? অপর্ণা বলল, কোথায় আবার, আমার বাবার বাড়ি যাচ্ছি। সুমন বলল, কেন? কেন তুমি বোঝো না? গত এক মাস ধরে বলছি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে, তা তো তোমার কানেই যায় না। এই বাড়িতে হয় আমি থাকব, নয় তোমার বাবা থাকবে। অপর্ণা জোর গলায় বলল। সুমন শান্ত কণ্ঠে বলল, বাবা থাকলে সমস্যা কি? তোমার বাবার কাশির শব্দে আমি ঘুমোতে পারি না। কি দরকার এই বুড়োটাকে বাড়িতে রেখে? পাঠিয়ে দাও বৃদ্ধাশ্রম। রুমটা ভাড়া দিলেও তো কিছু টাকা পাওয়া যেত। অপর্ণা গজগজ করতে করতে বলল। অপর্ণার কথা শুনে তাজ্জব বনে যায় সুমন। ভালোবেসে বিয়ে করেছিল অপর্ণাকে। শিক্ষিতা, সুন্দরী, সব গুণই ছিল অপর্ণার মধ্যে। সুমনের মা মারা গেছে অনেক বছর আগে। সুমন ছিল তাদের একমাত্র ছেলে। সুমনের মুখের দিকে তাকিয়ে তার বাবা আর বিয়ে করেনি। সরকারি একটা ছোট চাকরি করতেন তিনি। খুব কষ্ট করেই লেখাপড়া শিখিয়ে সুমনকে বড় করে তুলেছেন। কি হলো, কথা বলছো না কেন? স্মৃতি হাতড়ে বেড়াচ্ছিল সুমন। অপর্ণার কথাই চমকে উঠল। কি বলবো? কি বলবো মানে? তোমার কি সিদ্ধান্ত সেটা বলো। সিদ্ধান্ত? আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবো না, এটাই আমার সিদ্ধান্ত। বেশ জোর দিয়ে বলল সুমন। অপর্ণা রেগে গিয়ে বলল, আচ্ছা থাকো তুমি তোমার বাবাকে নিয়ে, আমি চললাম। ব্যাগ গুছিয়ে হনহন করে বেরিয়ে গেল অপর্ণা। সিদ্ধান্তহীনতায় ভুগছে সুমন। একদিকে বিবাহিত স্ত্রী, অন্যদিকে জন্মদাতা পিতা। ধীর পায়ে বাবার রুমে এসে ঢুকল সুমন। তখনই মনে পড়ল বাবা বেশ কিছুদিন ধরে অসুস্থ। বাবা বিছানায় শুয়ে আছে। বিছানার পাশের চেয়ারে বসল সুমন। বাবা সুমন, ক্ষীণ কণ্ঠে ডেকে উঠল সুমনের বাবা। হ্যাঁ বাবা, বলো। বাবা, একটু জল দিবি? টেবিল থেকে জল এনে দিল সুমন। বুকের ব্যথাটা খুব বেড়েছে বাবা, আর কদিন বাঁচবো জানি না, খুব কষ্ট পাচ্ছি।
আচ্ছা, কাল সকালে ডাক্তারের কাছে নিয়ে যাব, তুমি চিন্তা করো না বাবা, সুমন বলল। সকালে না তোর অফিস থাকে? একদিন অফিসে না গেলে কি হবে? তুমি তো আমার জন্য তোমার সারা জীবন স্যাক্রিফাইস করেছো, আর আমি একদিন অফিস না গেলেই ক্ষতি? পরম যত্নে বাবার গায়ের কাঁথাটা তুলে দিতে দিতে কথাগুলো বলল সুমন। ঠিক যেমনিভাবে তার বাবা ছোটবেলায় সুমনের কাঁথা তুলে দিত, সেইভাবে। চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সুমন। বউ গেলে বউ পাবে, কিন্তু বাবা গেলে বাবা পাবে না। যে বাবা সন্তানকে ছোট থেকে এত কষ্ট করে কোলে পিঠে মানুষ করে তুলেছে, আজকে দুদিনের বউয়ের জন্য সুমন কখনোই পারবে না সেই বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে। সত্যিই যদি আমাদের সমাজে সব সন্তানেরা সুমনের মতো হতো, তাহলে হয়তো অপর্ণারা এতটা অমানবিক হতে পারত না। আর প্রতিটা বাবা মায়েরা হয়তো মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত শান্তিতে নিঃশ্বাস নিতে পারত, মৃত্যুর আগের দিন পর্যন্ত নিজের সন্তানের সাথে থাকতে পারত।